আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি মেঘনা নদীর পাড়ে। এখানে প্রায় আমার 16 থেকে 17 জন ভাই মিলে এই মেঘনা নদীতে মাছ ধরেছে। আমি একে একে সবার পরিচয় নেব। হ্যাঁ, প্রিয় ভাই, আপনার নামটা?
রাহুল।
রাহুল ভাই না? আপনি এই কাজটা কত বছর যাবত করেছেন?
5-6 বছর ধরে।
5 থেকে 6 বছর না? হ্যাঁ, চাচা, আপনার বয়সটা কত হবে?
40।
40। আনুমানিক কত বছর যাবত এই মাছ ধরার কাজে বেশ আপনি নিয়োজিত?
এই নদীতে আমি 2 বছর যাবত।
2 বছর যাবত। আপনার নামটা কি?
সমীর সরকার।
সমীর সরকার। হ্যাঁ, আমার এক প্রিয় ভাই। ভাইজান, আপনার নামটা?
মোহাম্মদ সৌরভ মিয়া।
মোহাম্মদ সৌরভ মিয়া। বাড়ি কি আপনার কাকাইলছর?
জি।
আপনার কি কত বছর যাবত এই কাজ করেন?
2-3 বছর।
2-3 বছর। মুরব্বী একজন আছেন, মুরব্বী চাচা, আপনার নামটা কি?
মনে হয় 50 বছর, আমি মনে 40 বছর ধরে ভাই জাল।
আপনার বয়স 55, 40 বছর, তার মানে 15 বছর থেকে আপনি কাজ করা শুরু করেছেন।
ওই বেড় জাল, আর এই বাসিয়া তো বেড় জাল, আর এই তো জাল।
মানে বর্ষা সিজনে আপনি বেড় জাল বলে, আর হেমন্ত সিজনে বল জাল।
বল জাল ভাই।
এই জালটাকে বলা হয় বেল জাল। বল। বল, হ্যাঁ, লাল বলগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ, উনি 40 বছর যাবৎ এই মাছ ধরার পেশার সাথে জড়িত।
করতেছি, অন্য কাম করি।
জি। হ্যাঁ, আঙ্কেল, আপনার নামটা জানি কি?
নাম বলে কি হইতো?
বলেন, সমস্যা নেই।
নাম বলে সমস্যা আছে।
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, কাজটা কতদিন যাবত করেন?
এই তো 18-19 বছর।
18-19 বছর। একজন প্রিয় ভাই আছে, গামছাওয়ালা, আজকে পয়লা বৈশাখ। দেখেন, বাঙালির ঐতিহ্য উনি ধরে রেখেছেন। বাঙালি কাকে বলে, ওনাকে দেখলে বোঝা যায়। উনি লুঙ্গি এবং গামছা মাথায় কাজ করেছেন। আপনার নামটা? ফরিদ মিয়া। আপনি কত বছর যাবত এই কাজ করেছেন? 10 থেকে 15 বছর না? আমার এক ভাই, আপনার নামটা ভাই?
আরফান।
আরফান ভাই। আরফান ভাই কি আনন্দপুরের নাকি কাকাইলছর না অন্য কোনো জায়গা?
কাকাইলছর, ডেমিকান্দি।
কাকাইলছর?
ডেমিকান্দি।
ডেমিকান্দি?
এই চার, চার, চার।
জি। আর একজন, হ্যাঁ, সনাতন ধর্মাবলম্বী একজন মানুষ, ওনার গলার মধ্যে একটা ত্রিশূল। আপনার এটা কি, এই যে গলা যে, এটা কি বলে আপনার ধর্মে?
মালা, মালা, কাঠের
মালা, কাঠের মালা। আপনার নামটা কি কাকু?
আমার কাঙ্গাল সরকার।
কাঙ্গাল সরকার।
কাঙ্গাল, কাঙ্গাল।
হ্যাঁ, কাঙ্গাল সরকার।
বর্তমান সরকার।
আপনার কাজ শুধু এই দড়িটা এইরকম করে নাকি?
হ্যাঁ।
যাক। আমি এই মুহূর্তে আছি হবিগঞ্জ জেলার আজমিরীগঞ্জ উপজেলার মেঘনা নদীর পাড়ে। এই যে এই ভাইয়েরা বা চাচারা যে মাছ ধরেছেন, এই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরছি। একে একে সবাই নাম জিজ্ঞেস করছি, ওনারা খুব ভালো মনের মানুষ। ওনারা আসলে এই কাজ করে ওনারা প্রাউড ফিল এবং আনন্দিত। অনেকে 7 থেকে 8 বছর যাবত এই কাজ করেছে এবং অনেকে 3 থেকে 4 বছর যাবত শুরু করছে। এমনও মানুষ এই দলে আছে যে ওনারা 40 বছর যাবত এই কাজ করেছে। আমি একজনকে জিজ্ঞেস করব, জালটা অলরেডি কাছে চলে এসেছে। আমার এই এক আঙ্কেল আছে, ওনাকে জিজ্ঞেস করি নাই, ওনাকে জিজ্ঞেস করব। এই বয়সে উনি অনেক পরিশ্রম করেন।
জি আঙ্কেল, আপনার নামটা?
আমার নাম সুধন সরকার।
সুধন সরকার। আপনার বয়সটা কত হবে আনুমানিক?
বয়স প্রায় 55 হবে।
55 বছর ওনার। আপনি এই পেশায়, এই যে মাছ ধরার পেশায় কতদিন যাবত?
প্রায় 10-12 বছর হয়েছে।
10 থেকে 12 বছর। যাক, ওনার বয়স অনুসারে উনি 10-12 বছর আছে, ভালোই। আপনি কি ভালো আছেন এই কাজ করে? মানে সংসার চলছে তো? চলতেছে?
ওই সংসার কোন রকম চলছে, চলে।
আছেন? আপনার গ্রামের বাড়িটা?
কাকাইলছেও।
কাকাইলছড়ি। যাক, জালটা কাছে চলে এসেছে। আমি আমার এক ভাই এই নৌকার মধ্যে থেকে এই জালটাকে নিয়ন্ত্রণ করেছে। অপর পাশে আছে এই আরও তিন থেকে চারজন, ওনাদেরকে জিজ্ঞেস করব। আমি চেষ্টা করব পুরো মাছ ধরার ভিডিওটা দেখানোর জন্য। পার্ট পার্ট করে আমি ভিডিওটা আপলোড করতেছি, আপনারা দেখবেন পুরো ভিডিওটা। আমি সারাদিন ঘোরাঘুরি করে অনেক পরিশ্রম করি শুধু আপনাদের জন্য। আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, নদীর মধ্যে অনেক বড় একটা কিছু যাচ্ছে, বিশাল একটা স্টিমার এবং এই কি বলে এটা, ফেরি, ফেরি, ফেরি বলে। এই ফেরিটাকে দেখানোর জন্য চেষ্টা করবো। যাই হোক, আরেকটা ভিডিও দেখার জন্য আপনারা আমার সাথে থাকবেন। যারা এখন আমার ফেসবুক পেজটা ফলো দেন নাই, তাদেরকে অনুরোধ করবো আমার ফেসবুক পেজটা ফলো দিবেন, এবং এখনও যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে অনুরোধ করবো সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে বুক ভরা ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।